ও বাবা, আপনি আমি তো ওটাই করছি।
কে? প্রিয় দর্শক, আসলে আজকে আমরা এসেছিলাম
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমরা এসেছি আজকে সাদিয়ার গান শোনার জন্য।
এই দাও দাও
আর কামরুল ভাই কৃষক সেজেছে, দেখছেন, ও সব সময় নাটক চলে।
না মানে না মানে আসলে কাজ করতে ভালো লাগে, কাজ করতে ভালো লাগে এই জন্য।
দর্শক গান শুন মানে গান শোনাইতে চাইলাম, তো সন্ধ্যা হয়ে গেল, বেশি গান শুনতে পারলাম না সাদিয়ার।
হ্যাঁ, সন্ধ্যা হয়েছে, সমস্যা নাই। আসলে দর্শকের কাছে আমরা ততক্ষণ পরিচিত হই।
আমাদের সাথে আমাদের জ্যাকি ভাইও এসেছে।
প্রিয় দর্শক, আসলে আমরা নতুন মুখ উপহার দেবো আমাদের সাদিয়া। সাদিয়ার গান আপনাদের উপহার দেবো।
কেমন আছেন আপনি?
সাদিয়া কেমন আছো?
আগের মতো। তো দর্শক দেখছেন, আসলে
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা এসেছি আজকে নাটোর জেলার সিংড়া থানায়।
প্রিয় দর্শক, আসলে সাদিয়াকে নিয়ে আমরা কখনো কাজ করি নাই। আজকে আমরা সাদিয়া বাসাতে এসেছি।
অনেক সুন্দর একটি পরিবেশ, যদিও রোদ যখন ছিল প্রচুর প্রচুর কষ্ট হয়েছে।
সাদিয়া বাসাতে আসলাম, সারাদিন মানে ঘুরলাম, সময় কাটালাম, শুটিং করলাম। তো আমরা সাদিয়ার নতুন গান আপনাদের সম্মুখে উপহার দেবো। সাদিয়ার জন্য দোয়া করবে।
আজকে আজকে সাদিয়ার অনেকগুলো গান নিয়েছি আমরা, আপনারা আপনাদের আমরা পর্যায়ক্রমে উপহার দেব, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যেখানে আইছেন, আপনি
এবং সাদিয়ার জি
কামরুল ভাই,
কে রে
জি কি রে ভাই,
হ্যাঁ আপনারা সবাই এই জায়গা হ্যাঁ
কে রে এই এইদিকে জ্যাকি চাচা,
তো সাদিয়া আপু কেমন আছো?
এই এই দে যাও দে যাও।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ ভালো আছি। তো তোমার গানের প্র্যাকটিস কেমন চলছে একটু দর্শকদের বলো।
এই তো মোটামুটি চালাচ্ছি,
পড়াশোনা কেমন চলছে?
পড়াশোনাও আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
তুমি কোন ক্লাসে পড়ো?
এবার হচ্ছে নিউটন
নিউটেন।
মানে ফেল করলে বি দেবো আর পাস করলে ও
তুমি একটু একটু আমি ওনার সাথে কথা বলি, তারপরে কথা বলেন।
আপনি ঘটকগিরি করতেছেন, মেয়ে দেখতে আছেন, টেয়া
হ্যাঁ ঘটক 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 আপনি,
হ্যাঁ আমরা আমরা
দেন আগে টেয়া। ও
ঘটক আপনি, আমি হচ্ছে
তার
না মানে
জাস্ট আমি জাস্ট ওনার সাথে একটু কথা বলছি।
মানে
আপনি কোন
হ্যাঁ ঠিক আছে।
তার সাথে
স্কুলে পড়েন?
বিনগ্রাম উচ্চ বিদ্যালয়।
ভিনগ্রাম। আপনারা কয় ভাই কয় বোন?
ভাই হচ্ছে তিনটা ছোট, আমি বড় মেয়ে।
আপনি সবার বড়?
হুম,
আহ, কি দায়িত্ব।
ও আপনি আপনার হাতেই তো সবকিছু দায়িত্ব দেখছি।
হ্যাঁ অবশ্যই, মানে
তো গান বাজনা কতদিন ধরে শিখছেন?
গান বাজনা অনেক ছোট, ক্লাস থ্রি যখন পড়ি তখন থেকে।
আচ্ছা, আপনাদের ফ্যামিলিতে কে কে গান করে?
আমাদের ফ্যামিলিতে হচ্ছে, ফ্যামিলিটা পুরোটাই হচ্ছে গানের জগতে।
শিল্পী।
হ্যাঁ, শুধু আম্মুরা বাদে, মানে মেয়েরা বাদে, কিন্তু ছেলেরা সবাই গানের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা
তুমিও তো মেয়ে।
শুধু আমি।
ও
হ্যাঁ, আর হচ্ছে মানে আমাদের বাসায় যে হচ্ছে আমাদের বড়াবুর মেয়েরা আছে, ওরা তো গান টান গায় না। আমার আর ফুপি আছে পড়াশোনা করে, ওরা কেউই গান বলে না, শুধু আমি একা।
আচ্ছা। তোমার ইচ্ছে কি, মানে গান গাওয়ার ইচ্ছে নাকি পড়াশোনা করে অন্য কিছু হতে চাও?
না, আমার ইচ্ছাটা হচ্ছে আলাদা, মানে গানও বলবো, গান তো বলবোই, গান তো আমার জীবনের একটা সাধনা।
হুম হ্যাঁ হ্যাঁ
মানে আমি চাই একটা বড় সিঙ্গার হতে, এখনকার স্বপ্ন।
হ্যাঁ।
আর পড়াশোনার পরে
তোমার ফ্যামিলিতে কি চাই? আচ্ছা, পড়াশোনার পরে কি হবে পরে শুনছি। তোমার ফ্যামিলিতে কি চাই?
ফ্যামিলিতে আমার আব্বুর স্বপ্ন যে আমি একটা টিচার হই পড়াশোনা করে, আর হচ্ছে গানের কথা তো আলাদাই, ওটা সবাই চায়।
ম্যাডাম, ওই আমার ছেলে প্রাইভেট পড়ানো লাগবে।
আচ্ছা, এবার তোমার পড়াশোনা করে তোমার কি ইচ্ছে?
আমার ইচ্ছা অনেক কিছু হওয়ারই, দেখা যাক আল্লাহ কি করে।
আচ্ছা দর্শক বন্ধুরা, ওনার যেহেতু গান গাওয়ার ইচ্ছা, আপনারা অনেকেই গান শুনেছেন তো শুনেছেন এর আগে অনেক বিভিন্ন চ্যানেলে ওর গান আছে, কিন্তু লাইভেও কখনো গান শুনেন নাই। আমরা আপনাদের, যদিও সন্ধ্যা হয়ে গেছে, আমরা এক কলি গান শোনাতে চাই আপনাদের।
এক কলি গান শুনবো।
কে রে ভাই, আপনারা মেয়ে দেখতে আইছেন, মেয়ে দেখবেন, জ্ঞান আবার শুনবেন কে?
না
আচ্ছা, মেয়ে দেখতে আসে মাথার চুল দেখে,
ভাই, আমরা দর্শক না,
হ্যাঁ
তারপর আরো কি কি যেন দেখে না।
দর্শকের
হ্যাঁ
জাকি ভাই বলেন তো কি কি দেখে?
দর্শকে
হ্যাঁ
অনেক কিছুই দেখে,
ওই দেখ,
হ্যাঁ হুম হ্যাঁ
অনেক প্রশ্ন থাকে অবশ্যই।
না ঠিক আছে, ঠিক আছে,
উৎসব বিশ্বাস ভাই, তোমার কোনো কাজ কাম নাই, বাড়িতে যাও, যাও বাসায় বসে পড়তে বসো, যাও, তোমার অনেক সন্ধ্যা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ
আমরা এক কলে গান শুনবো আপু।
বুঝছো? যাও যাও ভাইয়া, উৎসব ভাই বাসায় যাও,
হ্যাঁ
ঠিক আছে।
দুষ্টু ছেলে। হ্যাঁ
আমার দেখছে কি
এ সাদিয়া এ কিরা,
হুম,
না দিতে হবে না।
এইটা হলো আমার ছোট ভাই
কি নাম তোমার?
আমার ও কিন্তু একা একা উঠিছে,
শাফি। আল্লাহ শাফি,
হ্যাঁ
আমি কিন্তু উঠাই নেই, মানে আমার
ও
হ্যাঁ হ্যাঁ
বয়া টাইম নিয়ে এসে উঠেছে,
দেখেন দেখেন জাকি ভাইয়ের কি
ওয়ালাইকুম আসসালাম।
শাফি
অবস্থা দেখেন,
আমি ওক ধরিও নেই।
এই শাফি নামো।
এটা সাদিয়ার ভাই, দেখেন জাকি ভাইয়ের গাড়ির উপরে উঠছে দর্শক।
ও মাই গড।
ভূত চাপেছে মানে জাকি ভাই ঘরে
আচ্ছা সাদিয়া আমাদের একটা গান শোনাবে, আমরা গান শুনি, গান শুনে আমরা লাইভ থেকে বিদায় নেব।
হ্যাঁ একটা গান শুনে। হ্যাঁ
যেহেতু আমরা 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 গান শুনতে এসেছি, আমরা একটু দর্শকদের গান শুনি।
ভাই একটা গোপন কথা বলি।
বলেন।
বলেন
সাদিয়া, তোমার গানের উস্তাদকে?
আমার নিজের দাদু আব্দুল খালেক দেওয়ান।
দাদু ভাই। দাদু ভাইয়ের থেকে যে গান শিখে বড় হয়েছে, নাম জানেন তো?
না, আমরা জানতেও চাই না।
না তো
লাইলা লাইলা প্রেমের লাইলা, ও ও আর করো না শয়তানি, ও ও।
লাইলা
তুমি ভাই ভালো হইলা না,
মানে সেই একসাথে
কেন? আখ্যাতে ছাগল বন্দি জলে বন্দি মাছ।
ওই শিল্পী ভাইয়ের ঘরে ভূত চাপে ওই লাইলাই।
সেই লাইলা আসলে কিন্তু দাদুর হাতে গড়া শিল্পী, তাই না?
তারপর একটা ভাইরাল পারসন। হ্যাঁ
হুম।
পাগল সারা দুনিয়া চলে না।
সাদিয়া ঠিক আছে।
উৎসব
তো এখন আসলে দর্শকের লাইভে কি কি এক কলি গান এই ফকিরে উপহার দিবেন?
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, সাদিয়ার
আচ্ছা আমি
এক কলে গান আমরা
আগে পিছে
বলতেছি,
শুনবো।
নাম কি সেটা একটু
আচ্ছা,
মুসাম্মাদা খাতুন।
জানার দরকার আছে কি
আচ্ছা পুরা নাম, হ্যাঁ হ্যাঁ
কার কার?
সাদিয়ার?
সাদিয়ার পুরা নামটা তো দর্শক জানে।
আসলে আমার পুরা নামটা হচ্ছে আব্বু রাখছিল, দুইটা নাম আব্বু রাখছিল,
আবু, ও আবু, দূর দূর, মানে বয়স হয়ে গেছে।
দুইটা নাম আছে, একটা হচ্ছে সাদিয়া আফরিন আর একটা হচ্ছে সাদিয়া আক্তার ঐশী।
দেই যাও সাদিয়ার, এই
মেন নেমটাই হলো সাদিয়া।
সাদিয়া।
কি লাগছে, সাদিয়ার হাসি খুব ভালো লাগে, লাল শাক পাতে তুলে দেও তার আগে।
সাদিয়া আক্তার ঐশী। রাশিদা খানম রুমি লিখেছে আসসালামু আলাইকুম মামুন ভাই। ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন? মৃত্যুর পথের পথযাত্রী লতা আপু কেমন আছে?
ভাইয়া কেমন আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভালো আছি মাশাআল্লাহ।
লুকমান খান লুকমান লিখেছে সাদিয়ার গান অনেক শুনেছি ভাই, সাদিয়াকে খুব মিস করি, গান খুব ভালো লাগে, কঠিন।
গান হবে নাকি ভাই? হ্যাঁ
ও বাবা,
কঠিন না? আর এখানে কি লাগছে, সাদিয়ার হাসি খুব ভালো লাগে, লাল শাক পাতে তুলে দেও তার আগে।
সবাই ভালো আছে। রুমি আপু মৃত্যু পথে পথযাত্রী একটা গান শোনাই দেন সাদিয়া আপু।
জি গান শোনান। ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে।
সীমা সীমা আক্তারের গান অনেক ভালো লাগে, একদিন লাইভ আসবে, আনবেন। আচ্ছা আনবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এক কলি গান শুনে আমরা চলে যাব।
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপন জন।
সাধনা আমি পেলাম তোমার নাম।
তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে।
মারহাবা।
সাদিয়ার হাসিটা অনেক ভালো লাগলো।
অনেক সুন্দর।
ওরে বাবা, দর্শক কমেন্ট করেছে, আমাদের রুমি আপু কমেন্ট করেছে, ভাই আমার পছন্দ হয়েছে মেয়েটা।
ঠিক আছে ভাই, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা রওনা দেবো।
এই অনেক
আর সন্ধ্যা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ তো তো খালা হয়।
অনেক অনেক কি হয়েছে তোমার? অনেক তুমি বিয়ে করবে? ওর বিয়ের বয়স হয় নাই ভাইয়া, তুমি এখনো অনেক দিন ওয়েট করো, তোমার জন্য অপেক্ষা করবে।
ঠিক আছে ভাই, বাসা চলে যাও, আসো।
হ্যাঁ চলো আমরা বাসায় যাই। তো আমরা একটু সাদিয়ার এলাকা দেখাই।
প্রিয় দর্শক, আসলে আমরা সাদিয়ার বাসাতেই এসেছিলাম, কিন্তু দুঃখের বিষয় আমরা ড্রোন মানে আজকে আমরা একটু ড্রোন চালাতে চাইছিলাম, কিন্তু সময় পাই নাই, তাই না?
খুবই সুন্দর এবং গ্রাম, এটা হচ্ছে চলন বিলের মধ্যে আমরা রয়েছি। তো চলন বিলের
আমরা সময় পাই নাই এই জন্য। তো আসলে আমাদের সাথে সময় কাটিয়ে আসলে কেমন লাগলো? মানে রাগ হয়নি তো?
না ভাইয়া, অনেক ভালো লাগছে, আনন্দের বিষয়।
আমার মতো দুলাভাই পাই খুশি হয়ে যায়।
হ্যাঁ অবশ্যই ফানি দুলা ভাই এটা।
আরে বাবা, ফানি দুলাভাই না। আহ তো আসলে সন্ধ্যা হয়ে গেছে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে সবার সঙ্গে এবং সাদিয়ার নতুন ভিডিও আমরা সব সময় আপনাদের উপহার দেব এই প্রত্যাশা। সাদিয়ার জন্য দোয়া করবেন, সাদিয়া যেন সবসময় সুস্থ থেকে আপনাদের গান উপহার দিতে পারে। সেই সঙ্গে আসলে যারা ভিডিওগুলা দেখেন এবং শেয়ার করেন সবাই সুস্থ থাকবেন সব সময়। ও চেহারাটা অনেক মিষ্টি, এক আপু কমেন্ট করেছে, thank you. দোয়া করবেন যেন চেহারা এরকম মিষ্টিই থাকে, দশটা বাচ্চা হলেও যেন এমনিই থাকে।
আপনি যে সাদিয়ার দাদু না?
জি
সাদিয়াকে কি ছোটবেলা থেকে গান শিখান?
হ্যাঁ, সাদিয়া ওই ক্লাস থ্রিতে যখন পড়ে তখন থেকে গান শুরু করা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা। তো সাদিয়াকে নিয়ে কি স্বপ্ন দেখেন আপনারা?
সাদিয়া আমরা চাচ্ছি যে বড় শিল্পী হোক, দেশ বিদেশে প্রচার হয় লাইক আমার।
হুম হুম। তো আপনার হাত দিয়ে তো অনেক বড় বড় শিল্পী দেশ বিদেশে গান গেয়ে বেড়াচ্ছে।
হ্যাঁ,
তো আপনার আপনার যে নাতনি, আপনি কোন পর্যায়ে দেখতে চান?
আমি সবার উপরে এক দেখতে চাচ্ছি।
যাক, আপনার আপনার দোয়া থাকলে ইনশাল্লাহ সাদিয়ার কণ্ঠ অনেক সুন্দর আছে, ও পারবে আশা করা যায়।
হ্যাঁ, আমিও আশা করি যে আরো দোয়া করি আর বড় শিল্পী হয়।
দাদুর দোয়া আর দর্শকের শেয়ার।
এই যে দাদু বিয়ে করেছে নাকি জিজ্ঞেস করছে কমেন্টে।
দাদু আমি কইলাম না, আমি কইলাম না দাদু।
আর দাদি তো বাড়ির মধ্যে ঘুরতে দেখতে চাও না তোমরা।
হ্যাঁ,
এখানে কিছু কিছু
দাদা বিয়ে না করলি সাল হলো করতে, হ্যাঁ,
আর
লাতিয়ে বাইলো কই থেকে।
তার দাদা তো বিয়ের প্রস্তাব আইছে,
নাতি নাতি একটা,
মা তাই নাকি দিয়ে
ও
পাঁচটা নাতি,
দিব নাকি?
দিয়ে দেবো, দিয়ে দেবো,
তিন ছেলের পক্ষে পাঁচটা নাতি,
রুমি আপু
দিয়ে দেবো, সত্যি কথা দিয়ে
আর
অনেক দূরের
দেবো।
হচ্ছে
না, আমার দাদি কিন্তু
রাস্তা, আমরা একশো পাঁচ কিলো
চারটে হচ্ছে
একবারে সেই
এসেছি
নাতনি।
কেয়ারফুল,
বুঝছেন, আপনাকে নিয়ে আসবো। তো কোথায় ভাই এটা মামুন ভাই?
দাদু সুন্দর,
দাদিও সেই সুন্দর।
শুনতে আমি রাগি না।
আমরা আছি হচ্ছে সিংড়া। সিংড়া
সে রাগি মানে দাদু কারো দিকে তাকালে খবর আছে।
সিংলা বিনগ্রাম।
সিংড়া এসেছি।
ও ভাই দাদা, আমি তো গোপন তথ্য শুনে ফেলেছি, মানে যে আপনি বিয়ের প্রস্তাব আছে না, এখন আপনি যদি বিয়ে করেন দাদি তো মনে করেন যে মানে বুঝতেছেন তো খেপে যাবেন।
হুম। আর তাই আর সেই সময় আর আসে না
আর কি
হ্যাঁ
ভাই।
সেই দিন
মানে আপনার থানা সিংলা থানা, দাদু নাকি সিংহের মতো রাগ, সাদিয়া সব কয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ, লং লাইফে এসে গেছে, আর বিয়ে শাদির দরকার আছে?
প্রিয় দর্শক, আসলে আমি দাদুকে কখনো আমার দাদুকে দেখি নাই, কিন্তু এই যে দাদার সাথে আড্ডা দিলাম।
ওরে আল্লাহ, আমার রুমি আপু বলতেছে কি, ওরে আল্লাহ দাদুর হাসিটা সেই।
বিয়ে করবে?
রুমি আপু বলতেছে
দাদুর হাসিটা খুব ভালো লাগে, লাল শাক পাতে তুলে দেও তার আগে। বাবা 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 দাদা আমি কইলাম না তুমি ভিডিওর সামনে আসো না, তুমি তো বুঝলে না।
আমি তো যাইতে চাচ্ছিলাম না,
হ্যাঁ
দাদার যে একাত্তর
আপনারাই তো।
হ্যাঁ বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে পঁয়ত্রিশ বছর দাঁড়িয়ে ঠেকেছে, একটু বয়স্ক লাগতেছে, কারণ দাদারা যেটা আমার ছানা,
বছর বয়স বোঝাই যায় না।
আহা
এই যে আমার দাদা, এই যে দাদা
হইলে এদের দাদা থাকলে লাতের হতেই পারে, পরবর্তী প্রজন্ম তো ধরে রাখা লাগবে তাই না?
না মানে খালি দাদার দাড়িগুলা সাদা, ছানার দাড়িগুলা কালা।
কালা কদিন পরে আমারও সাদা হোক একই।
ঠিক আছে।
ওরে আল্লাহ, সাদিয়ার বিয়ের প্রস্তাব নিয়ে দাদুর কাছে আসতেছে, রুমি আপু বলতেছে।
হ্যাঁ
দেখো তো সাদিয়ার এখন সাদিয়ার এখনো অনেক দেরি আছে।
না ভাই খবর আসেন না, আমাদের অনেক দেরি।
সাদিয়াকে সাদিয়াকে নিয়ে দাদার অনেক স্বপ্ন।
হম দেখিছে আমি কইলাম না।
কেমন ভাই আজকে প্রস্তাব লিয়ে আইছে?
হ্যাঁ প্রিয় দর্শক, আসলে আজকে
দাদু অনেক রসিক মানুষ।
সাদিয়া, সন্ধ্যা কিন্তু লেগে গেছে।
আমরা পাবনা জেলা থেকে নাটোর জেলায় এসেছিলাম সাদিয়ার গান নিতে। তো আমরা সাদিয়ার বাসাতে এসেছিলাম। সাদিয়া অনেক ছোট থেকে দাদুর হাত ধরে গান শিখছে। সবাই দোয়া করবেন দাদার জন্য, যেন সাদিয়া বড় না হওয়া পর্যন্ত দাদা যেন সুস্থ থাকে সবসময়। কারণ সাদিয়া কত উপরে উঠতে পারে গানের শিল্পী। মানে একটা কথা বলি যে লাইলা শিল্পী আখ্যাত ছাগলবন্দি, সেই শিল্পীও কিন্তু আসলে দাদুর এইখান থেকেই গড়ে উঠেছে এবং এখান থেকেই কিন্তু এই এই হ্যাঁ এই বাসা থেকেই কিন্তু কোজাবনে চান্স পাইছে।
এই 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 বাসায় থেকে এই বাসায় থেকে এই বাসায়
সে এখন অনেকভাবে ঠিক আসলে সেরকমটা সাদিয়াকে দেখেই যেন দাদু আসলে খুশি হতে পারে, এটুকু সবাই দোয়া করবেন। সাদিয়া ভিডিওগুলো যারা দেখবেন একটু শেয়ার করবেন, আর যে বেশি বেশি শেয়ার করবেন তাকে মিষ্টি খাবো, তাই না? হ্যাঁ হ্যাঁ আমি খাবো, আমি তো খাবো, আমি তো খাবো। আরে দুলাভাই ছাড়া আছে কে?
সাদিয়া খাওয়াবে না,
জিন্দাবাদ দুলাভাই, মাশাআল্লাহ।
অবশ্যই দুলাভাই জিন্দাবাদ।
দুলাভাই জিন্দাবাদ।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দুলা ভাই থাকলে
আমরা এখন রওনা দেবো পাবনা জেলার উদ্দেশ্যে।
এই ভাই, রুমি আপু কি বলছে জানেন?
আমরা আমরা বর্ডারি নগর
কে
মামুন ভাই, দাদু দাদু ভাই কি প্রেম করবে নাকি একটা মামুন ভাই দাদু কি প্রেম করবে নাকি নাকি এইটা জেনে আসবে?
ফরিদপুরের
ও দাদু প্রেম করবে নাকি জেনে আসবেন? দাদু প্রেম করবেন?
না, প্রেম তো ভিতরে আছে, আত্মার প্রেম আছে না?
হ্যাঁ
হ্যাঁ, আত্মার একটা প্রেম আছে।
দাদা তুমি কথা করছো কিন্তু লাগা লাগা দি।
হ্যাঁ, আত্মার প্রেম বড় প্রেম, বুঝেননি?
ঠিক আছে।
হ্যাঁ, প্রেম ভালোবাসা মানুষের ভিতরে থাকাই লাগবে।
হ্যাঁ, তো সবাই ভালো
তো চলেন আমাদের পাবনাতে যাই।
হ্যাঁ যাবো ইনশাল্লাহ, যাবো
থাকবেন।
হ্যাঁ।
যাবো পাবনাতে যাবো।
আমরা আমরা আবার পাবনার উদ্দেশ্যে রওনা দেব।
হ্যাঁ
যখন আপনারা
অনেক দূর, একশো
অনেক
আবার
একশো পাঁচ কিলোমিটার,
একশো বিশ কিলো আমারে ভাই,
কষ্ট দিয়েছে তোমাকে আজ সারাদিন।
সময় দেবেন তখন আবার চলে যাবো।
তোমাদের একশো বিশ কিলো, আমাদের একশো পাঁচ কিলো।
না ভাইয়া কষ্ট দিচ্ছে, মানে আপনাদের সাথে সময়গুলো অনেক মজার ছিল, ভালো লাগছে।
আমারে দেড়শো কিলো পার পাড়ি দেওয়া লাগবে,
হুম,
একশো দশ কিলো।
আমারে দেড়শো।
তো সবাই ভালো থাকবেন।
ও
আমরা আজকের মতো বিদায় নিচ্ছি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন সাদিয়ার জন্য।
আপনারা যাবেন পাবনা, আমারে ফরিদ।
হুম।
সবাই আমার জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, তুমি সবার জন্য দোয়া করবে না?
দাদুর নাম্বার চাচ্ছেন, দাদুর নাম্বার দিয়ে দেবো নি।
অবশ্যই আমার দোয়া, দোয়া তো সবার জন্য,
হ্যাঁ।
তুমি বলো যে সবার প্রতি আমার দোয়া রইল,
সবার প্রতি আমার দোয়া রইল এবং আপনারাও আমার জন্য সবাই দোয়া করবেন।
সেটাই,
সেটাই।
ভালো থাকবে, আল্লাহ হাফেজ।
আর কোনো কথা।